অন্তত 5 ওয়াক্ত সলাত আদায় করবেন। সলাতের সাথে আপোষ রাখবেন না। সলাত মানে বুঝতে পারছেন কি? নামাজ। নামাজের সাথে কখনো আপোষ রাখবেন না। যে যতই কাজকর্ম হোক না কেন অবশ্যই অবশ্যই নামাজ পড়বেন, যে কোনো মূল্যে, অবশ্যই অবশ্যই। কাজ মাঠে নামাজ পড়ে নেবেন, আজান হচ্ছে মাঠে কাজ করছেন, চাষ করছেন, মাঠে ওযু করে একটা গামছা পেরে সলাত আদায় করে নিলেন। সলাত আদায় করতেই হবে। সলাত ব্যতীত কোনো ইবাদত কবুল হবে না। একটা এবার কথা বলি, এই 5000 টাকা আপনি দান করলেন, কই ভাই হাত তোলেন তো, কে 5000 টাকা দান করলেন? হাত তোলেন একটু, চলে গেছে না? আচ্ছা আচ্ছা, এই যে রবিউল ভাই 5000 টাকা দান করলেন, এখন যদি এই রবিউল ভাই সলাত আদায় না করে তাহলে বলেন তো দেখি রবিউল ভাই দানটা আল্লাহ তাআলা কবুল করবেন কি করবেন না? প্রমাণ আছে? ওটা একটু টেনে নেন। প্রমাণ আছে কি? কথা বলে না। প্রমাণ আছে তো? প্রমাণ আছে। আবু হুরাইরার হাদিস, তিনি বলছেন ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিল আবদি বিসলাতিহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে সর্বপ্রথম হিসাব নিকাশ না হবে সলাতের। ফাইন সলহাত কদ আফলাহা, যদি সলাতের হিসাব ঠিক হয় তাহলে সব ইবাদত ঠিক হবে। ওয়াইন ফাসাদাত ফাকাদ খাবা খাসিরা, আর যদি সলাত হিসাবে আল্লাহ তাআলা এইভাবে কেটে দেন তাহলে সব ইবাদত আল্লাহ তাআলা কি করবেন? কেটে দেবেন। কোনো ইবাদত টিকবে না। সলাত যদি বাতিল হয়ে যায় হজ টিকবে না, দান টিকবে না, পিতামাতার ভালো আচরণ টিকবে না, পাড়া প্রতিবেশীর সাথে ভালো আচরণ টিকবে না, দান খায়রাত টিকবে না, কোনো ইবাদত টিকবে না। এই জন্য আপনাকে বলেছি সলাতের সাথে নামাজের সাথে কখনো আপোষ করবেন না। ইনশাআল্লাহ মনে থাকবে। সফরে বেরিয়েছেন, কেরালা কাজে যাবেন। আপনাদের মালদা জেলার লোক কেরালাতে খুব কাজ করে, তাই না? প্রচুর প্রচুর কেরালাতে কাজ করে। তো সফরে বেরিয়েছেন, মালদা টাউনে চেপেছেন, এখন সফর শুরু হয়েছে, তো যেতে যেতে জোহর রক শুরু হয়ে গেছে। এখন কি করবেন? ট্রেনের উপরেই সলাত আদায় করবেন 2 রাকাত। আব্দুল করিম ভাই ওযু করে সলাত আদায় করতে হয়, পানি নেই, যে মাটি নিয়েছেন কি? যদি মাটি থেকে তায়াম্মুম করে সলাত আদায় করবেন। আব্দুল করিম ভাই মাটি নিতেও ভুলে গেছে। বিনা ওযুতে বিনা তায়াম্মুমে সলাত আদায় করবেন। সলাত আদায় করতেই হবে, এর বিকল্প কোনো রাস্তা নেই। মনে থাকবে ইনশাআল্লাহ। অনেক কথা হলো, তাই না? আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদের সকলকে সলাত সম্পর্কে বিশেষ করে বোঝার তৌফিক দান করো। সকলে বলি আমিন।